নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই যে গাছের লিচু বাড়ি থেকে নিয়ে আসছিলাম, আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। তো কিছু লিচু ডিপ করে রেখে দিছিলাম যে ঈদের সময় ছেলে মেয়ে আসবে, ওরা খাবে না, এটা কেমন লাগে না? তো কিছু রেখে কিছু খেয়েছি। তো ওরা আজ আসছে ওরা, তো ওদেরকে বের করে দিলাম, ওরা খেলো। তো স্বাদটা কিন্তু একেবারেই এই তাজা লিচুর মতোই লাগলো। তো যে কয়টা রাখছি 3-4 দিন খেতে পারবে। আর এদিকে এই যে সন্ধ্যার চায়ের সাথে ছোটো মেয়ে বলতেছে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমাকে ব্রেড মাখিয়ে দাও, আমি ভেজে নিব। তো আমি মাখিয়ে রেখে আসছি, আর ওইদিকে সবগুলো ভেজে অফ ক্যামেরায় চা করে তারপরে সন্ধ্যার টিফিনটা হয়েছে। আর এদিকে এইগুলি ভাজতে ভাজতে আমার আবার পাশের ঘরের এক প্রতিবেশী, উনি ঈদের ছুটিতে বাড়ি যাবে। তো দুদিন ধরেই বলতেছে এই কিছু নাড়ু নিয়ে যাবে, আমি যেন বানিয়ে দিই। তো দিনের বেলা তো একেবারেই সময় নেই। তো ওনাকে বললাম যে আপনি দুধটা শুকিয়ে রাখেন, আমি সন্ধ্যার চাটা খেয়ে তারপরে এক ফাঁকে আপনাকে নাড়ুগুলো বানিয়ে দিয়ে আসব। তো উনিও সাথে সাথে বানাচ্ছে। তো গিয়ে দেখি উনি ক্ষীরটা করে রাখছে। তো অফ ক্যামেরায় আমি চিনিটা দিয়ে তারপর শুরু করলাম বানানো। তো ওর মধ্যে ওনার মেয়ে আবার একটু ভিডিও করলো বসে। আমার মাথার মধ্যে কিন্তু এটা নেই যে ভিডিও করতে হবে, কারণ আমার ওই যে কাজের তাড়া। এখান থেকে এসে রাতের জন্য আবার রুটি খাবে, কারণ ছুটিতে যখন সবাই বাসায় আসে ভালো মন্দ খেতে চায়। তো ওরা বলল যে মাংস দিয়ে রুটি খাবে রাতে। তো মেয়েকে বলে আসছি যে আটাটা যেন সে গুলে যতটুকুই পারে একটু আগিয়ে রাখে আমার কাজটা, পরে আমি নাড়ুগুলো বানিয়ে তারপরে আসতেছি। তো উনি বেশ কিছুদিন ধরেই আমাকে বলতেছে যে ঈদের ছুটিতে বাড়িতে যাব, তো কিছু নাড়ু বানিয়ে দিবেন আপনি আমাকে। তো সময়ের জন্য পারি না, এটা হলো বড় সমস্যা। তো উনি কমই নিছে, 1 লিটার দুধ কম ছিল বলে কিন্তু তাড়াতাড়ি করে চলে আসতে পারছি। তো দুধটাও ভালো ছিল, ক্ষীরটাও অনেক সুন্দর হয়েছে। আবার এক চান্সেই কিন্তু ওই নাড়ুগুলো ওঠাতে পারছি। অনেক সময় দেখা যায় যে দুই তিনবার বসাতে হয়, তো ওনারটা একেবারেই হয়ে গেছে। তো এই যে এখানে 20-22টার মতো লাড়ু হয়েছে। তো ওটা আগামীকালকে উনি চলে যাবে, নিয়ে যাবে বাড়িতে।
তো দুধটা শুকিয়ে দিলে বানাতে সহজ হয়, আর দুধ শুকিয়ে তারপরে নিজে বানানো এটা খুব কষ্ট। দুধটা তো অনেকটা সময় লাগে শুকাতে। তো এদিকে এসে দেখি মেয়ে আটা গুলে মোটামুটি অনেকটা কাজ আমার গুছিয়ে রাখছে। তো রুটিগুলো বলে রাখছে, প্রাথমিক বলাটা, পরে আমি এক এক করে ভেজে নেব। তো এইদিকে বলে দিচ্ছে আর আমি যে ভেজে নিচ্ছি, কারণ রাতও কিন্তু অনেকটা, প্রায় 9:30 বেজে গেছে। তো এক হাতে যদি করি তো দেখা যাবে যে অনেকটা সময় লাগবে। আর এদিকে দুপুরের এই যে মাংস তরকারি আর ডাল দুটোটাই গরম করে ফেলছি। তো এই মাংস আর ডাল দিয়েই কিন্তু রুটিটা খাওয়া হবে। তো এক এক করে রুটিগুলো ভেজে নেব। আর তাও আবার এই যে তেলের রুটি বানাতে হবে, ওই যে শুকনা রুটি খাবে না। রুটি বানাতে তো আসলেই কষ্ট, এক হাতে রুটি বেলা, রুটি ভাজা। তো মেয়ে চলে আসছে একটু সাথে, আর ওরা বাসায় থাকলে তো একটু একটু করে ধরে কাজের সাহায্যটা করে যে কোনো কাজ করতে আসলে। আর রুটি সবাই একসাথে থাকলে রুটিও তো বেশি বানাতে হয়। তো এক এক করে সবগুলো রুটি ভেজে এবার ওদেরকে খেতে দেব রাতের খাবার। ওরা প্রায় সময়ই দেখা যায় যে দুপুরে ভাতটা খাওয়ার পরে রাতে আর কেউ ভাত খেতে চায় না। রুটির প্রতিই কিন্তু এদের এই দুর্বলতাটা থাকে প্রতিদিন। কিন্তু এটা তো আমার জন্য একেবারে কঠিন একটা কাজ যে সকালে রুটি আবার রাতে রুটি, দুবেলা রুটি বানাতে গেলে পরের দিন তো আর ঘুম থেকে উঠে দেখা যায় যে অন্য কাজ আর করতে পারি না, শরীরে আর দেয় না, এরকম একটা অবস্থা। যে রুটি বানালেও তো অনেকগুলি রুটি বানাতে হয়, লোক যেহেতু বেশি, তো দেখা যায় যে হয়তো 15-20টা রুটি বানাতে হয়। কারণ কে কয়টা খাবে এটা তো আর আগে থেকে জানা যায়নি। তো বানিয়ে রাখি, তারপরে তাদের মতো করে তারা খায়। তো দুবেলা রুটি খেতে চায়, কিন্তু বানানোর শক্তি আমার নেই। তো সকালেরটা বানাই, তো এটাই বেশি, এই আর কি। তো হয়ে গেছে রুটি বানানো।
এবার এক এক করে প্লেটে প্লেটে দিয়ে দিব, এখান থেকেই বেড়ে নিয়ে যাব। নিয়ে তারপরে আমার ঘরে আবার সবাই একসাথে খেতে চায়, এই যে নিচে বসে, এটাতেই ওরা খুব তৃপ্তি পায়। আর ছেলের জন্য এখানে বেড়ে রাখবো, ছেলে টেবিলে বসে খাবে। আর ওরা ওই যে আমি ওই ঘরে বসে খাই, যার কারণে ওরা কিন্তু সবাই ওদের খাবার নিয়ে আমার সাথেই চলে আসে। আমি টেবিলে বসে ভাত খেতে আমার ভালো লাগে না, নিচে বসেই ভাত খাই আমি সব সময়। হয় নিচে বসে খাই, নতুবা হাতে নিয়ে খাই সোফায় বসে। কিন্তু ওরা আমার সাথেই বসে। তো এখান থেকে একেবারে বেড়ে ছেলের জন্য রেখে তারপরে নিয়ে যাব নিচে। তো এই যে চলে আসছি এখানে, এখন এক এক করে খাওয়া হবে। কারণ করার চেয়ে কিন্তু বাড়াটা অনেক কষ্ট। একটা জিনিস করে রেখে দেওয়া যায়, কিন্তু ওই যে সবার জন্য বাড়া, এটাও তো একটা বড় দায়িত্ব। একেবারেই সমানভাবে সবাইকে দেওয়া, কারণ কেউ তো নিয়ে খাবে না, অপেক্ষা করে বসে থাকবে যে কখন আমি দিব আর কখন খাবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।